আপোষ করে তো ভীতু মানুষ, আপোষ করে মেরুদণ্ডহীন প্রাণী, আপোষ করে ভীতু মানুষ। ব্যাপারটা হচ্ছে সেভাবে নয়, যেটা আমি বলতে চাচ্ছিলাম, আপনাকে কেউ যদি আঘাত করে থাকে তার সাথে কখনো সহজে আপোষে যাবেন না। শত্রু কখনো আপনার আপন হবে না, সেটা আপনার দীর্ঘস্থায়ী আপনার জন্য সে শত্রু হিসাবেই থেকে যাবে। আর বিশেষ করে হচ্ছে আপনাকে যে দেখতে পারবে না সে কখনোই দেখতে পারবে না। সেই জন্যই আমি বলতে চাচ্ছি যে আপোষ কখনো আপোষ করা যাবে না, শত্রুর সাথে শত্রুকে কখনো ছোট করে দেখা যাবে না। আর বিশেষ করে যে কথাটা না বললেই নয়, আপনাকে যে ভালোবাসবে সারা জীবনই বাসবে, আর যে আপনাকে শত্রু হিসাবে দেখবে সারা জীবন শত্রু হিসাবে দেখবে। তাকে যদি আপনি কলিজা চিরেও খাওয়ান তারপরেও আপনাকে সে শত্রু হিসাবেই দেখবে। সেই জন্যে ওই ব্যাপারটা হচ্ছে যে আপোষ কখনো আপোষ নয়। ওইটা আপনার সাথে যে আপোষটা করতে চাবে সেটা ক্ষণিকের জন্য করতে চাবে। আর আপনার যে জিনিসটা আর ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসছে, আপোষ বলতে একটা কথা যে আপনার সাথে একেবারে সমঝোতায় চলে আসলাম, কিন্তু মেরুদণ্ডহীন প্রাণীর মতো যদি আপনি আসেন তাহলে আপনাকে অবশ্যই ক্ষতি করবে সে। মেরুদণ্ডহীন প্রাণী এমনই একটা জিনিস যে জোঁকের মতো আপনার শরীরে আঠার মতো লেগে থাকবে, জোঁকের মতো লেগে থাকবে, কিন্তু আপনাকে ক্ষতি না করা শেষ করা পর্যন্ত, ক্ষতি করে একেবারে আপনাকে নির্মূলে শেষ করবে, তখন সে আপনার জীবন থেকে একেবারেই সরে যাবে। সেই জন্যই আপোষ করে ভীতু মানুষ, মেরুদণ্ডহীন প্রাণীর মতো আপনি বেঁচে থাকার চেষ্টা করবেন না। আর শত্রু কখনো আপনার আপন হবে না। আমার কথা হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে। শত্রু আপনার পিছু পিছু সবসময় লেগেই থাকবে, শত্রু আপনাকে ঘায়েল করার জন্য সবসময় আপনার পিছু লেগে থাকবে, কিন্তু তাদের সাথে কখনো আপনি আপোষ করবেন না। আপোষ কখনো করলে সেটা আপনার জীবনের জন্য একটা ঝুঁকি, নিজের জন্য একটা ঝুঁকি। মেরুদণ্ডহীন প্রাণীর মতো তারা লেগে থাক, সমস্যা নেই, দেখা যাক সে কতদিন লেগে থাকতে পারে আপনার পিছনে। আর আপনি যদি মেরুদণ্ডহীন প্রাণীর মতো তার সাথে সমঝোতায় এসে পড়েন তাহলে আপনাকে ক্ষতি করে ফেলবে।